দক্ষিণেশ্বরের কালী মন্দিরে পূজারী হিসেবে নিযুক্ত ছিলেন শ্রী রামকৃষ্ণদেব। তার জীবনে ছিল এক আধ্যাত্মিক সাধনার প্রতিমূর্তি। তিনি সব ধর্মকেই একই আসনে বসিয়ে দেখতেন এবং মাতৃভাবেই ঈশ্বরের দর্শন লাভ করেন। শ্রীরামকৃষ্ণ কিশোর বয়সে কামারপুকুর গ্রামের সরল ও ধার্মিক মেয়ে সারদা দেবীর সঙ্গে তার বিয়ে হয়। সারদা মা তখন খুবই ছোট। অনেকেই ভাবতেন এই সাধকের সংসার জীবন হবে না, কিন্তু সারদা মা প্রমাণ করেন সংসারের থেকেও কিভাবে ত্যাগ, ভক্তি ও প্রেমের মাধ্যমে একজন নারী বিশ্বজননী হতে পারেন। একবার সারদা মা দক্ষিণেশ্বরে রামকৃষ্ণদেবের কাছে আসেন। রামকৃষ্ণ তাকে বলেন, তুমি কি আমাকে বন্ধন করতে এসেছো? সারদা মা মৃদু হেসে উত্তর দেন, আমি তো তোমার সেবার জন্যই এসেছি। এই একই কথাতে বোঝা যায় তাদের সম্পর্কে কেবল স্বামী স্ত্রীর নয়, ছিল গুরু শিষ্যার, ভক্ত ভগবানের, সেবিকা ও সাধকের। সারদা মা রামকৃষ্ণদেবের মৃত্যুর পর তার ধর্মপ্রচারের গুরুদায়িত্ব গ্রহণ করেন। নারী পুরুষ নির্বিশেষে সবাইকে তিনি মাতৃস্নেহে গ্রহণ করেন। সারদা মা ও রামকৃষ্ণদেবের জীবন আমাদের শিক্ষা দেয় কিভাবে সংসারে থেকেও ঈশ্বর চিন্তা ও সেবার মাধ্যমে মুক্তির পথে এগিয়ে যাওয়া যায়।